আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। অনেকেই পুরাতন ল্যাপটপ কেনার জন্য পরামর্শ চেয়েছেন যে কী কী বিষয়ে লক্ষ্য রাখবেন, তো আপনাদের জন্য আজকের আয়োজন। তো চলুন শুরু করা যাক। ইদানিং আমরা বিক্রয়.com বা সেলবাজার কিংবা বিডি হাট থেকে অনেক সেকেন্ড হ্যান্ড জিনিস ক্রয় করে থাকি। স্বাদ এবং সাধ্যের মধ্যে সবটুকু সুখ পেতে আমাদের এই উদ্যোগ। কিন্তু আমি আপনাকে আজ যে টিপসগুলো দেব তা অবশ্যই আপনার অনেক কাজে লাগবে। টিপস নং ১, দাম এবং কনফিগারেশনের মধ্যে যৌক্তিক ডিফারেন্স না পেলে কখনোই সেই সেলারের সাথে কন্ট্যাক্ট করবেন না। কারণ অনেক সময় দেখা যায় Core i5 অথবা Core i7 laptop অত্যন্ত কম মূল্যে পাওয়া যায়, যেমন 20,000 বা 25,000 টাকায়। এক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি। টিপস নং ২, যথাসম্ভব আপনার রেসিডেন্সিয়াল এলাকার মধ্যে থেকে ক্রয় করার চেষ্টা করবেন। যেমন আপনি যদি ধানমন্ডি থাকেন তাহলে ধানমন্ডি থেকে কেনার চেষ্টা করুন। কিন্তু আপনি যদি উত্তরাতে থাকেন তবে যাত্রাবাড়ি থেকে কোনো প্রোডাক্ট কিনতে যাওয়া আর একটু রিস্কি বটে। টিপস নং ৩, প্রথমেই ল্যাপটপ চার্জ নেয় কি না তা চেক করার জন্য কারেন্টের সাথে প্লাগ ইন করবেন, ফলে চার্জার ওকে কি না তা নিশ্চিত হতে পারবেন। টিপস নং ৪, চার্জার কারেন্টের থেকে আনপ্লাগ করে দেখুন ল্যাপটপ ব্যাকআপ কতক্ষণ দেয়। অনেক সময় দেখা যায় সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ব্যাটারি ডাউন থাকে, তাই প্রথমে নিশ্চিত হয়ে নিন ব্যাটারি ব্যাকআপ ভালো দেয় কিনা। টিপস নং ৫, এরপর দেখুন ল্যাপটপের টাচ বাটন ভালোভাবে কাজ করে কিনা, মানে হচ্ছে মাউস যে প্যাডটা টাচ প্যাড সেটা কাজ করে কিনা সেটা দেখুন। এরপর ওয়াইফাই এবং ব্লুটুথ বাটন যদি থাকে তাহলে ঠিকভাবে কাজ করে কিনা সেটা দেখুন। টিপস নং ৬, কিবোর্ড ঠিকভাবে কাজ করে কিনা তা চেক করার জন্য সবগুলো কি টাইপ করুন, যেন সবগুলো বাটন প্রেস করে দেখুন। কোনো একটা কি নষ্ট থাকলে সেটা সারাতে আপনার ১,০০০ টাকার মতো লাগবে। টিপস নং ৭, ল্যাপটপের ডিসপ্লেতে কোনো প্রবলেম আছে কি না সেটা দেখে নিন। ল্যাপটপের ফ্রন্ট পার্ট উঠান এবং নামান, এটার কারণে ডিসপ্লেতে কোনো প্রবলেম থাকলে আপনি নিজেই ধরতে পারবেন। টিপস নং ৮, হার্ড ডিস্ক ভালো আছে কি না তা জানার জন্য ল্যাপটপেরই কিছু ডাটা ৫০০ MB বা ৩০০ MB copy করে প্রত্যেকটা ড্রাইভে পেস্ট করে দেখুন। কোনো প্রবলেম থাকলে ড্রাইভ থেকে ফাইল কপি হবে না। টিপস নং ৯, ওয়েব ক্যাম ভালোভাবে কাজ করে কিনা দেখে নিন, যদিও ল্যাপটপের ওয়েব ক্যাম তেমন ভালো হয় না। টিপস নং ১০, কার্ড রিডার ওকে আছে কিনা দেখে নিন, সাথে DVD ROM বা রাইটার ঠিক আছে কিনা তা কোনো ডিস্ক ঢুকিয়ে চেক করে নিন। টিপস নং ১১, ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা কোনো video editing software, Adobe Premiere Pro বা আফটার ইফেক্ট ইনস্টল দিয়ে দেখুন ল্যাপটপ হ্যাং করে কিনা। টিপস নং ১২, কোনো অডিও বা ভিডিও প্লে করে চেক করে নিন যে স্পিকার ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় ল্যাপটপের স্পিকারগুলো নষ্ট হয়ে যায়। টিপস নং ১৩, সবথেকে ইম্পর্টেন্ট হলো মাদারবোর্ডে ড্রাইভার ডিস্ক আছে কিনা। এটা অনেক সময় থাকে না, দোকানে নিয়ে গেলে ওরা শুধু আপনাকে সেট আপ দিয়ে দিবে।
কিন্তু ডিস্ক কপি করে দেবে না। ফলে কোনো প্রবলেম হলে দোকানদার আপনার কাছ থেকে প্রতিবার ন্যূনতম 500 টাকা সার্ভিস চার্জ ইনকাম করবে। যদি আপনি কাজ বুঝেন তাহলে আমার মতো নিজেই সব করতে পারবেন, দোকানে যেতে হবে না। ইন্টারনেটে সব সফটওয়্যার পাওয়া যায়, সেখান থেকে বুঝে শুনে ডাউনলোড করে ইনস্টল করলেই হয়ে যায়। টিপস 14, এটাই শেষ এবং সবথেকে ইম্পর্টেন্ট টিপস, আর তা হলো সেম মডেলের ল্যাপটপের বর্তমান মার্কেট প্রাইস কত তা দোকানে গিয়ে আগে জেনে আসুন, তাহলে দামের দিক থেকে অন্তত ঠকবেন না। তবে মার্কেট আউট প্রোডাক্ট না কেনাই ভালো। সেলার চাবে সবসময় বেশি দামে বিক্রি করতে, আপনি চাবেন রিজনেবল প্রাইসে কিনতে। তাই দামাদামি করে রিজনেবল প্রাইসে ক্রয় করার চেষ্টা করুন। মধ্যবিত্ত সেলার থেকে ধনী সেলারের কাছ থেকে কেনার চেষ্টা করুন, কারণ তারা টাকাকে টাকা মনে করে না। মধ্যবিত্ত সেলারের এটাই শেষ সম্বল, বিধায় সে আকাশ কুসুম দাম চেয়ে বসে থাকবে। ধনী সেলারের এই দাম নিয়ে মাথা ব্যথা কম থাকে। শেষ কথা, সব দিক পছন্দ হলে তবেই কিনুন। ক্যাশ দিয়ে যেহেতু কিনছেন, তাই ল্যাপটপ কেনার সময় প্রয়োজনীয় ওয়ারেন্টি কার্ড, মানি রিসিপ্ট যদি থাকে নিয়ে নিন। আর এগুলো না থাকলে সেলারের কাছ থেকে সাদা কাগজে কনফিগারেশন বর্ণনা সহ আপনি যে তার ল্যাপটপটা তার কাছ থেকে কিনেছেন তার একটা স্বাক্ষর নিয়ে নিন। আর অবশ্যই ভোটার আইডি কার্ডের ফটোকপি নেবেন। পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি ভোটার আইডি কার্ড দিয়ে তাকে ট্র্যাক করতে পারবেন, বা কোনো যদি চুরি করা প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আপনি আপনার থেকে দায়মুক্ত থাকবেন। সেজন্য অবশ্যই যার কাছ থেকেই কিনবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে নেবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য ল্যাপটপ ক্রয়ের টিপস, কী কী বিষয় খেয়াল রাখবেন। তো অনেকেই জানতে চেয়েছিলেন এই বিষয়ে, তো আশা করি সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।